আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ের সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ফার্স্ট জানাই আট তারিখ আমাদের অল রানাঘাট নদিয়া পিজন ক্লাবের তরফ থেকে আট তারিখ যে খেলাটা আছে, সাত পায়রা ওয়ান ছ পায়রা কাউন্ট, আর এতে আপনারা দেখতে পাবেন। আশা করি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর যারা চান আমি স্ক্রিনের লাস্টের দিকে ছবি ভিডিও অ্যাড করে দেবো একটা, আপনারা দেখে নেবেন, কিংবা কেউ যদি চান আমার নম্বর যোগাযোগ করে নেবেন, আমি গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে, অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে। আর এখানে আরেকটা জিনিস বলতে চাই, আমাদের কলকাতা থেকে <coughs> এসি ব্ল্যাক ক্লাব থেকে <coughs> স্কুটির আয়োজন করা হয়েছে যে খেলাটার, সে খেলার একই রেজাল্ট, মানে একই তোমার পায়রার সাত পায়রা ওয়ান ছ পায়রা কাউন্ট, আর সেখানে এনটিভি মনে হয় পনেরোশো টাকা আছে। যাই হোক, আমি জিনিসটা আমি লাস্টের দিকে অ্যাড করে দেবো, কিংবা কেউ যদি চান আমার কাছে পার্সোনাল চলে আসবেন, দিয়ে দেবো। ও সকল ভাইকে বলে একটা জিনিস, আমি এই ভিডিও সেল ভিডিও দিচ্ছি এই কারণের জন্যে, তা আপনার জানেন কিছু পায়রা এসেছিলো, আসার পরে মুর্শিদাবাদ থেকে পায়রা বুক করেছিল। তা বন্ধুরা, আমি ক্লাব নিয়ে একটুখানি খুব ব্যস্ত হয়ে আছি, আমি সময় দিতে পারছি না পায়রাকে এখন এই মুহূর্তে, ঠিক আছে। তো সেই পায়রাগুলো আমার যে কাস্টমার, পার্সোনাল কাস্টমারকে আমি বলেছিলাম, কিন্তু নাম ধরে বলেছি, বলেছিলাম যে যা হোক নিজস্ব লোক, যে বলেছিলাম ঠিক আছে কাজ করো তোমার নিয়ে নাও, গড়ে আমাকে হাজার টাকা করে দিয়ে দিও। তো বলছে আর মানে ঠিক আছে দিয়ে দেবো। দু তারিখ, দু তারিখ থেকে তিন তারিখ, তিন তারিখ থেকে পাঁচ তারিখ হয়ে যাচ্ছে, রেসপন্স নেই কিছু। তো এইভাবে প্লিজ করবেন না, কম পয়সায় দিই, অনেক লোককে মাঝে মাঝে দিয়ে দিই আমি, ঠিক আছে, লস লাভের চিন্তা করি না, কেন সময় দেবে কে, পায়রা মেরে ফেলার থেকে কিছু গরিব মানুষ পুষুক, ভালো জিনিস পাক। তো চলো ফার্স্ট কথা না বলে পায়রাগুলো দেখিয়ে দিচ্ছি, সবাইকে বলে রাখছি, সিঙ্গেল জোড়া কেটে নিলে আড়াই হাজার জোড়া, চারটে যদি একসঙ্গে নেয় হাজার টাকা পার পিস, ঠিক আছে, বলে রাখছি সিঙ্গেল নিলে আড়াই হাজার টাকা জোড়া, চারটে যদি একসঙ্গে নেয় তাহলে চার হাজার টাকা লাগবে, ঠিক আছে, এক হাজার টাকা পার পিস হবে চারটে নিতে, তা ম্যাক্সিমাম চারটে নিতে হবে। আর সকল ভাইকে বলে রাখছি, অনেক ব্যক্তিরা কোম্পানিতে পায় না, যার জন্য যাদের জন্যই এই ভিডিও দেওয়া কিন্তু এবার। তা কম পয়সা যখন নিজের লোককেই যখন দেবো, তাহলে কিছু মানুষও পায়রা পাক, যেন উড়িয়ে দেখতে পারে, শান্তি পায়। দেখে দিচ্ছি পায়রা ডিমে পর্যন্ত আছে, ডিম থেকেও তুলে দেবো, ডিম ফিম আমার লাগবে সবগুলো। চলো দেখিয়ে দিই পায়রাগুলো। সো এই হচ্ছে পায়রাগুলো জোড়া, এই জোড়া ডিমে ডিমে ডিম পেড়েছে, আরও একটা যেন কোনটা ডিম পারবে এখানে, ঠিক আছে। চলো কথা না বলে পায়রাগুলো আমি এক করে ছেড়ে দেখিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে, বাইরে নিয়ে ছেড়ে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্ট দেখাচ্ছি জোড়াটা, যেটা বললাম ডিমে আছে, অসাধারণ পেয়ার। সব পায়রার রেজাল্ট নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আট ঘন্টা ন ঘন্টা করে ব্যাপার না সব পায়রা, আমি নিঃসন্দেহে বলতে পারি। পায়রা দেখুন শুধু, আমি বলবো না পায়রা কথা বলবে, এরম দামে পায়রা মনে হয় না কেউ দেবে। এই সর্বপ্রথম এই চ্যানেলের মধ্যে দিচ্ছে আমি এগুলো। তো জিনিসগুলো দেখো, ব্লাড লাইন দেখো শুধু পায়রার। এটা নর, এটা মাদা।
তো চলো কথা না বাড়িয়ে পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে নর মাদি পুরো ফুল সেটিং পায়রা, রেজাল্ট নিয়ে কোনো চিন্তাধারা কিচ্ছু নেই পায়রা, কোনো প্রবলেম নেই, কোনো কিচ্ছু নেই। সিঙ্গেল যেই নেবা, এটুকু বলে দিচ্ছি, সিঙ্গেল যেই নেবা আড়াই হাজার টাকা জোড়া, আর দাম এটাই ফিক্স থাকবে, এর থেকে কোনো রকম কম আসবে না। তিন হাজার ভিডিও বলেছিলাম, সাড়ে তিন হাজার বলেছিলাম সব জোড়াগুলো, কিন্তু এটা ফাইনাল দাম ব্ল্যাক ডায়মন্ডের, ঠিক আছে। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিই। নেক্সট দেখাচ্ছি বন্ধুরা এসব পায়রা, এই এসব পায়রা ব্ল্যাক পাওয়া যায় না সবগুলো এখন আর। আর সবই একদিন ঘরোয়া পায়রা ছিল, আমি বলেছিলাম পায়রাগুলো নিতে। আর সত্যি বলতে একটা কথা কেউ রাগ করবেন না যেন কোনো বন্ধুরা, ভালো জিনিস মানুষ পছন্দ করতে চায় না সহজেই, ঠিক আছে। চলুন দেখিয়ে দিচ্ছি। আর কেউ চাইলেই পায়রাটা উড়াবেন, আমি বলছি পায়রাটা উড়াবেন, ঠোঁট বাঁকা নটটা, ঠিক আছে। আমি ঠোঁট বাঁকা না, পায়রা উড়তে সব পারে, পায়রা পর আছে, পায়রা দুটোকে উড়িয়ে নেবেন, ঠিক আছে। পুরো নতুন পরে আছে, সে উড়াচ্ছিল পায়রাগুলো। চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি। এটা সবাইকে বলেছি একটা কথাই, এক জোড়া নিলে আড়াই হাজার, চারটে একসঙ্গে নিলে চারটে একসঙ্গে নিলে চার হাজার, ঠিক আছে। এক হাজার কম থাকবে সেখানে, চারটে কমে দেবো না বন্ধুরা। আর এক হাজার নিলে, এক জোড়া নিলে বন্ধুরা কম দামে কেউ দেয় না এসব পায়রা। এসব পায়রা কে দেবে? কেউ দেবে না। তা যার যেটা যেটা বলে, এ কথা বলবো না, কথা বাড়াবো না। চলুন দেখিয়ে দিচ্ছি, যার ভালো লাগবে সেই নেবেন। যদি আরমানদাকে ভরসা করেন, আমি বলছি কথাগুলো, টাকা আপনার ভেবেন পড়ে গেছে, কারণ সামান্য কত টাকা ভাববেন পড়ে গেছে, ঠিক আছে। উড়িয়ে দেখে নেবেন পায়রাগুলো আমার কি আছে। অল ইন্ডিয়া ডেলিভারি করি, এত জায়গায় পায়রা দিচ্ছি, সবাই জানে আরমানদা কী দেয় না দেয়, পুরো বন্ধময় পায়রা। এসব পায়রাই এখন বলতে গেলে মানে কিছু নাম করা ব্যক্তির কাছ থেকে কিনতে গেলেই পাঁচ হাজার দশ হাজার করে চেয়ে বসবে। তাই কমে দিই বলে কিন্তু অনেক লোক পেছনেও লাগে, সেটাও আমি জানি। তা চলুন কথা না বাড়িয়ে ছেড়ে দেখিয়ে দিই। তো দেখে নিন পায়রাগুলো, এটা মাদা পায়রা, ফুল ব্ল্যাক মাদা, এটা নর, বিন্দাস ওড়ানে পায়রা, সব রিং আপ করা পায়রা ছিল, যেটা বাড়ির পায়রা ছিল, সব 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 ছেড়ে দিয়েছে। তা চেয়েছিলাম নিজের লোককে দেবো, তার জন্য আমি ইউটিউবে দিয়ে দিলাম। পাঁচটা মাস নিক, পাঁচটা মাস ওড়াক। আশা করি মনে হয় আজকে আমি বেরিয়ে যাবো আবার। আর এখানে বলে রাখছি, অন্ধ্রপ্রদেশে যার যে টাকা আটকে আছে সে পায়রা টাকা সব আশা করি আজকালের মধ্যে আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে। পায়রা দেখুন, চলুন নেক্সট জোড়া দেখিয়ে দিই, লাস্ট সবগুলো আমি একবার দেখিয়ে দেবো। সো দেখিয়ে দিচ্ছি বড় ধাড়ি জোড়া, বড় ব্রিডিং পেয়ার। এরকম পায়রা বন্ধুরা আগে ভিডিওতেও আছে, দেখে নিন পায়রা, পায়রার পর দুম সব দেখে নিন। আর চোখের শখ করে দিই, এটা হালকা গ্রিন গ্রিন ভাব চোখ, এটা হচ্ছে নরের চোখ, এটা বিগ পেয়ার ধাড়ি। হয়তো চ্যানেলের মাধ্যমে বলেছি, পার্সোনাল কিছু লোককে দিদি বলে চ্যানেলে আসতে পারে না ভিডিওগুলো, অনেক কম প্রাইসে, এই হয়তো প্রথমবার কম প্রাইসে দিচ্ছি এই পায়রা। চলো ছেড়ে দিই এবার। দেখুন এটা হচ্ছে নর, বাজ পাখির মতন নর, এটা হচ্ছে মাদা। এই দামে সর্বপ্রথম এই পায়রা। এটা হচ্ছে মাদা, এটা হচ্ছে নর। যে যে জোড়া বুক করবেন সেই স্ক্রিনশট মেরে রাখবেন অবশ্যই কিন্তু। চলো একবার দেখিয়ে দিই। চলো আরেক পেয়ার দেখিয়ে দিই আপনাদেরকে। সো দেখিয়ে দিচ্ছি যেটা বলেছিলাম মাখন সর্দারের আবলুক লাইন, এই যে এটা এক বন্ধুরই পায়রা, সেই পায়রাটা ধরে নিয়েছিল, সে দেয়নি আর, ঠিক আছে, তাই এটা আমি জানি বলেই বললাম এটা। আর দেখুন আবলুক সেট দেখুন, ঠিক আছে, সব সেট সেট করে দিচ্ছি, দেখুন দশটা দশটা পর। চলো বন্ধুরা, এটুকু বলতে পারি বন্ধু, যদি বিশ্বাস ভরসা করেন এই জোড়াটা কাটবেন না প্লিজ, যাকে বলে কি জোড়া কাটবেন না, রেজাল্ট দেখবেন শুধু বাচ্চাগুলো, যে কটা জোড়া বেঁধে দিলাম। চলো ছেড়ে দিই, ছেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে মাদা, এটা নর, ঠিক আছে। চলো আরেক জোড়া দেখিয়ে দিচ্ছি। দাম ওটাই ফাইনাল থাকবে যে এক জোড়া নেবেন আড়াই হাজার টাকা, আর দু জোড়া নিলে চার হাজার টাকা। তো কতক্ষণ থাকবে বলতে পারছি না, আপনাদের ভালোবাসা আমি জানি যে পায়রা বেশিক্ষণ থাকে না, আর আমি থাকবো না, বেরিয়ে যাচ্ছি বলে এত কম দামে সব ছেড়ে চলে যাচ্ছি কিন্তু আমি। কেন ক্লাবের খেলা নিয়ে অনেক ঝামেলা, অনেক পোয়াতে হয়, জাজমেন্ট সেটিং করা, সেরকম অনেক অনেক ব্যাপার থাকে, ঠিক আছে। চলো নেক্সট পেয়ার দেখিয়ে দিচ্ছি।
তো সো আমি দাম দিয়েছিলাম। আর একটা কথা সকল কাস্টমারকে বলে রাখছি আমি, যারা পার্সোনাল আসবেন ভিডিও দেখে কেউ মনে করবেন না আরমানদা দাম বলেছিলেন আপনি ছয় হাজার সাত হাজার। আমি একটা কথা শুধু বারবার বলে দিচ্ছি, আমি শুধু জাস্ট থাকছি না, এত পায়রা বাইরে লোক দেখতে পাবেন আমার, ঠিক আছে? ওই ঘরে বাচ্চা আছে, দুটো বাচ্চাকে হাতে খাওয়াচ্ছি পর্যন্ত, লাস্ট ভিডিও সেটা দেখাবো। দেখুন এসব জোড়াগুলো, এসব পায়রা আশা করি মনে হয় না এইসব দামে কেউ ছাড়বে। চলো চোখের শখ করে দিই একবার। এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদার চোখ। চলো বন্ধুরা ছেড়ে দিই। দেখে নিন, এই হচ্ছে নর, এই হচ্ছে মাদা, পুরো ফুল সেটিং করে দিলাম। ডিম বাচ্চা গ্যারেন্টি, ওড়ান গ্যারেন্টি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ওড়ান থাকবে সব পায়রার। কেউ চাইলে আপনারা পায়রাগুলো ওড়াতে পারেন। এই পায়রা দেখাচ্ছি যে আমি, আপনারা উড়িয়ে নেবেন শুধু সেট করে, আর কিচ্ছু না। সব জামুনি পাঞ্জা দেখিয়ে দিচ্ছে যে জামুনি, ঠিক আছে? এটা মাদা, মাদাটা হচ্ছে আন্ধ্রা লাইনের মাদা, তাও বলে দিচ্ছি আমি, আন্ধ্রা তারি বিটের পায়রা এটা মাদাটা। চলো সব পায়রাগুলো আমি একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। এই যে পায়রাগুলো, প্রতিটা পায়রা এ টু জেড পায়রা আছে এখানে, ঠিক আছে? যদি কেউ পাঁচ জোড়া একসঙ্গে নেয় তা বলে দিচ্ছি হাজার টাকা পার পিস। সত্যি বলতে এখন কারা কজন ব্যক্তি পায়রা চেনে বলতে পারবো না, এক জোড়া পায়রা কিনতে গেলেই দেখুন পায়রা, দেখুন সব স্ট্যান্ডিংও দেখুন পায়রাগুলোর, ঠিক আছে? কেউ ঠকবেন না আশা করি, বলতে পারি এটুকু আমি, এরম পায়রা, ঠিক আছে? তো সো বলে রাখছি, এই যে বাচ্চা দুটো দেখাচ্ছি আমি খিদের জেলায় ইয়ে, তা আপনারা কারা যারা বাচ্চা হ্যান্ড ফিডিং করতে চান এরকম একটা জিনিস মেশিন নিয়ে নেবেন আপনারা, যেটা পাওয়া যায় জানেন আপনারা। আমি দেখিয়ে দিই কী হবে। এই যে জল টানতে হবে ঠিক এইভাবে, ঠিক জল টেনে নিলাম। ভিডিওটা লাস্ট একটু বড় করে দিচ্ছি কেন, শেখাতে হয় বন্ধুরা, না শিখলে অনেক ব্যক্তি শেখে না।
তা দেখুন আর শিখুন, দেখাশোনা ফ্রি, ঠিক আছে বন্ধুরা। এখনকার বর্তমান যুগে দেখবেন সেই পেয়ারা বেচলেও মানে ডায়লগ ছাড়া করা চলে না। ডায়লগ দেবো না, যা দেবো ভালো দেবো মানুষকে। পৃথিবীতে একটা কথা বলে কি, বর্তমান পৃথিবীতে মুচি মেতরা পয়সা কামায়, সম্মান খুব কম ব্যক্তি কামায়। তা আজকে হয়তো অনেক মানুষের কম পয়সায় পাড়া দিয়ে বলে অনেক মানুষের জলে, ঠিক আছে। কেউ বলে আমাদের লস হয়ে যাচ্ছে, তো হোক, নিজের কাজ দেখতে হয় আগে। চলো, এই যে কালশিরা বাচ্চা দুটো, হাতে কীভাবে খাওয়াবো দেখে নিন আপনারা, শিখে নিন। হয়ে গেল, এই যে বাচ্চার পেট টুকলো হয়ে গেল। তো চলো এভাবেই এটাকেও খাইয়ে দিচ্ছি আমি, এটাকেও খাইয়ে দিচ্ছি। এই যে খাইয়ে চলে আসলো, ঠিক আছে, খাওয়ার জন্য। তা বাচ্চাকে সত্যি বলতে আর দিচ্ছি না, কালশিরা বাচ্চা, আন্ধ্রা কালশিরা বাচ্চা এগুলো। তা ভালো জিনিস কজনকে বলবো, ঠিক আছে, কিনতে কম চাই, ওই জন্য বলি না। চলো বাচ্চাটা খাইয়ে দিই। আর আপনাদেরকে বলে রাখি, পশু পাখির ভালোবাসার চেষ্টা করুন। অনেক ভিডিও আমি ইউটিউবে দিই, আশা করি দেবো। অনেক মেডিসিনের ভিডিও পুরো দেওয়া ছিল, মেডিসিন লক করা আছে। কেন লক করা আছে? পায়রা খেল দিচ্ছি আমি, নাম হচ্ছে অন্য লোকের, যার জন্য লক করে দিয়েছি ভিডিওগুলো এবার। তো চলো বাচ্চা খাইয়ে দিই। এক হাজার টাকা পার পিস, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ ব্যক্তি ব্যাপার। যদি বিশ্বাস করে থাকেন আরমানদাকে এটুকু বলতে পারি, পায়রাগুলো একটু উড়াবেন, উড়িয়ে দেখে নেবেন পায়রা কী আছে। অন ভিডিওতে বলে রাখতে পারি আমি সবার সামনে চ্যালেঞ্জ করে, পায়রা না উড়লে ডবল টাকা দিয়ে পায়রা রিটার্ন করে দেবো আমি, ঠিক আছে। যে ব্যক্তি পায়রা নেবেন, ভিডিওর মধ্যে বলছি স্ক্রিনশট মেরে আপনাকে রেখে দেবেন। যদি কোনো পায়রা বাচ্চা না ওড়ে, যেটা আমি বলছি এই পায়রা আপনি উড়াবেন, না ওড়ে ডবল টাকা রিটার্ন দেবো তাকে আমি, পায়রা ফ্রি প্লাস ডবল টাকা। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এটুকু সবার কাছে ওপালা দোয়া করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও দিচ্ছি এগুলো আমি কেন, এই যে ভিডিওগুলো দিচ্ছি কেন, প্রতিটা পায়রা ফিট আছে। পায়রাগুলো দেখুন, এসব পায়রা কে দেয় বন্ধুরা এসব দামে? তো আমি থাকবো না, চলে যাবো, ওই জন্য পায়রাগুলো দিয়েছি এই জন্য আমি। তো চলো ভালো থাকবা, সুস্থ থাকবা। কেন প্রতি পায়রা হেলদি আছে, সব ফিট পায়রা।